সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বাড়িটি নির্মাণে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বিষয়ে সংক্রান্ত তথ্য তুলে ধরবো আপনাদের। আর হ্যাঁ, এই বাড়িটির ডিজাইন কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। বাড়িটি মূলত গ্রামীণ পরিবেশে, সেজন্য ততটা শহরের আধুনিকতার ছোঁয়া পায়নি, তবু আপনারা জানাবেন কেমন হয়েছে বাড়িটা। এই বাড়িটি মূলত উনিশশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট আয়তনে নির্মিত। আর এই পর্যন্ত এই বাড়িতে আমি অনেক টাকা খরচ করে ফেলেছি ইতিমধ্যে। এই বাড়িটি আমি দুই বছর আগে নির্মাণ কাজ শুরু করি, আর দুই বছর পর এখন এই পর্যন্ত কাজ করা শেষ হয়েছে। আর হ্যাঁ, এই বাড়িতে যত সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়েছে সবগুলো ভালো মানের এবং দামিগুলো ব্যবহার করা হয়েছে। জিনিসের ক্ষেত্রে কোনো এক্সকিউজ করা হয়নি। বাড়িটির ভিতরে চারটি বেডরুম রয়েছে, চারটি বেডরুমের সাথে চারটি বারান্দা আর একটি বিশাল বড় ডাইনিং রয়েছে, দেখতে পাচ্ছেন। বাড়িটি মূলত দুইতলা ফাউন্ডেশনে করা হয়েছে। এটা বাড়ির কিচেন, কিচেনটা মোটামুটি অনেক বড় রাখা হয়েছে, জানলাটা লম্বা আকৃতির শেপ দেওয়া হয়েছে। বাড়িটির কাজ এখনো মোটামুটি অনেক বাকি রয়েছে। যদি হিসেব করা হয় তাহলে অ্যাপ্রক্সিমেটলি আঠারো থেকে চব্বিশ লাখ টাকার মতো আরও খরচ হতে পারে এই বাড়িতে। এটা হলো বাড়ির পেছনের রুম, পেছনের রুম সাথে বারিন্দা। আমাদের বাড়ির পেছনে খোলা জায়গা, খোলা মাঠ আছে, যে জন্যে গরমের দিন অনেক বাতাস পাওয়া যাবে। জানালার সিম্পল ডিজাইনগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। আর আমার দরজার যে ফ্রেমগুলো, এগুলো মেহগনি গাছের, আর এটা অবশ্য আমি ভুল করেছি, এখানে লোহা কাঠ দিয়ে করা হলে অনেক ভালো হতো, মজবুত হতো। আর যে জানালাটা দেখতে পাচ্ছেন সেটা হলো চার বাই পাঁচ ফিট। আর এই জানালাটার যে জানালার যে ফ্রেমগুলো, এগুলো এসআরএম দিয়ে করা হয়েছে। এখানে আপনারা পাইলে চাইলে এসএস দিয়ে করতে পারেন। আর আপনারা এই যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমটার দৈর্ঘ্য হলো বারো চোদ্দ। আর এই বাড়ির সব থেকে মূল আকর্ষণ হলো এই ডাইনিং রুমটা, বিশাল বড়। এটা হলো কমন বাথরুম, সবার জন্য, সবাই ব্যবহার করতে পারবেন। হাই কমোড, লো কমোড দুটাই রয়েছে।
এটা হলো মেইন বেডরুম। এখানে একটি অ্যাডজাস্ট বাথরুম রয়েছে, অনেক বড়। আর এই মেইন বেডরুমের সাইজ হলো চোদ্দ বাই ষোলো, সাথে একটি অ্যাডজাস্ট বারান্দা রয়েছে। এটা আমার বাড়ির সামনের দৃশ্য, চারপাশে সবুজ গাছপালা। মূলত একজন সিঙ্গেল ফ্যামিলির জন্য বাড়িটি অনেক বড় হয়ে যায়। জানি না কি বিষয় চিন্তা করে এত এত বড় বাড়ি করার চিন্তা ভাবনা করেছিলাম। যাই হোক, শুরু যেহেতু করেছি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। আর এটা হলো আমার বাড়ির পোর্স, পোর্সের ছাদ। এটা পোর্সটা অবশ্যই ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেয়েছেন। আর আমার বাড়ির বিল্ডিংয়ের যে ডোয়াটা আছে, ডোয়াটা এখনও কাঁচা রয়েছে, কেননা এখানে ফিউচারে টাইলস করার চিন্তা ভাবনা রয়েছে। আর হ্যাঁ, এটা বাইরের যে ওয়াল, ওয়ালের ডিজাইন, নর্মাল ডেকোরেশন বা ডিজাইন বলে যাই হোক, জানালার জানালাগুলা গ্রামীণ পরিবেশের সাথে মিল রেখে করানো হয়েছে জানালাগুলো ডিজাইন। তারপরে ভেন্টিলেশন আছে, সাথে সাথে দুইটা ছোট ছোট জানালা। এগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়ি তৈরির আগে আপনারা সবাই ভালো করে নিজেকে প্রিপেয়ার করে নেবেন, কেননা মানুষ বলবে আপনাকে বাড়ি তৈরি করতে বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগবে, কিন্তু অনেক টাকা লাগে। মূলত আমার এই বাড়িটি এই পর্যন্ত করতে একত্রিশ লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি। আরও মোটামুটি আঠারো থেকে চব্বিশ লাখ টাকা লাগবে। এটা হলো বাড়ির অন্য পাশের ওয়ালের যে সিম্পল ডিজাইনটা, সেটাই দেখতে পাচ্ছেন। তো আশা করি মোটামুটি ধারণা হয়ে গেছে। আপনারা যারা বাড়ি তৈরি করবেন তারা এই বাড়িটি দেখলে অবশ্যই মোটামুটি ধারণা পেয়ে যাবেন, তো সেইভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারেন। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।